গাইস, আজকে আমি আইসা পড়ছি আমি আমার ওয়ান লেভেলের আইডিতে। হ্যাঁ, আজকের ভিডিও হতে যাচ্ছে ইন্টারেস্টিং। গাইস, তোমরা যদি আমার ক্যারেক্টার দিকে লক্ষ্য না করো, তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারতেছো 2064টা প্রোফাইল ভিউ হয়েছে এখানে। গাইস, আজকের ভিডিওতে তেমন কিছু চ্যালেঞ্জ দিব না। আজকের ভিডিওর টাস্ক থাকবে একটি, হ্যাঁ, এটাই তোমাদের কমপ্লিট করতে হবে। এই ভিডিওর টাস্ক হলো একটি, যেটা তোমাদের কমপ্লিট করতে হবে 24 ঘন্টার ভিতরে। হ্যাঁ, এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দেখাও। আরে আরে, কোথায় যাচ্ছ? এখানেই শেষ নয়। 1000 লাইক কমপ্লিট করতে পারলে আমি কিন্তু দুইজনকে মান্থলি দেবো আর একজনকে উইকলি দেবো। তাহলে আর দেরি কিসের? এখনই আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে দাও আর আজকের ভিডিও শুরু করতে হে। গাইস, আমি এরকম পাঁচজন প্লেয়ারদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো যারা গান রিজনে টপ ওয়ান রয়েছে। হ্যাঁ, তারা দেখি 24 ঘন্টার ভিতরে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে কি করে না। গাইস, এখন আমরা চলে যাব সর্বপ্রথম গান স্কিনে। দেন গান স্কিনে আসার পর সর্বপ্রথম চলে যাব অ্যাডাব্লম স্কিনে। অ্যাডাব্লম স্কিনে আসার পর আমরা দেখতে পারতেছি ঢাকা বিভাগে চলে আসছি। এন্ড ঢাকা বিভাগে আসার পর এই ভাইটাই কিন্তু টপ ওয়ান ধরে রয়েছে। তার লেভেলের দিকে লক্ষ্য না করে তার যদি গ্র্যান্ড মাস্টারের দিকে লক্ষ্য করো, সে কিন্তু রয়েছে 241 নাম্বারে। আর সে কিন্তু একসময় ভালো পুশ দিত, সে সবসময় কিন্তু গ্র্যান্ড মাস্টার ধরে রাখছে। হ্যাঁ গাইস, এখনকার তার ইউআইডি কোডটা আমরা কপি করে নিলাম। আর তার লাইক কিন্তু দেখতে পারতেছো 1,39,000। এখন আমরা তাকে সার্চ করে দেখবো সে কি এখন অনলাইন আছে কিনা। তার ইউআইডি কোড কপি পেস্ট করে দিলাম, সে কিন্তু এখন অনলাইন রয়েছে। সে কি আমাদের ফ্রেন্ড অ্যাকসেপ্ট করবে কিনা, এটাই আমাদের এখন দেখার বিষয়। গাইস, তার প্রোফাইলে ঢুকতে না ঢুকতে সে আমাদের মাঝে গাড়ির একটা অ্যানিমেশন দিয়ে ইন্টু দিয়ে আমাদেরকে স্বাগতম জানালো। এন্ড গাইস, সে কিন্তু রয়েছে বাংলাদেশের ভিতরে স্নাইপারের টপ ওয়ান। সে কি 24 ঘন্টার ভিতরে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবে কিনা, এটাই এখন দেখার বিষয়। সো নাম্বার 2, নাম্বার 2 তে রয়েছে এমএ টুবি। এমএ টুবিতে আমরা এখন চলে যাব। সো ঢুকতে না ঢুকতে দেখছি এই ভাইয়াটা এমএ টুবি বাংলাদেশের টপ ওয়ান ধরে রেখেছে। এখন এই ভাইয়াটার প্রোফাইলের ভিতরে আমরা ঢুকতে না ঢুকতে সে আমাকে অনেক সুন্দর একটা অ্যানিমেশন দিয়ে আমাদের মাঝে স্বাগতম জানালো। আর সে কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। সে বাংলাদেশ টপ ওয়ানের ভেতরে এমএ টুবিতে টপ ওয়ান ধরে রেখেছে। তার ইউআইডি কোডটা পেস্ট করে দিলাম। এখন তার প্রোফাইলে ঢুকবো, দেখি তার প্রোফাইলটা কেমন সাজিয়েছে। সে কিন্তু এখন অনলাইন নাই, কিছুক্ষণ আগে আমাদের মাঝ থেকে লিভ নিয়ে নিছে। এখন দেখার বিষয় 24 ঘন্টার ভিতরে সে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে কিনা। সো নাম্বার 3, নাম্বার 3-তে স্কার। স্কারে ঢুকতে না ঢুকতে এই ভাইটা কি, ওরে ভাই, এটা কি লেখা থুইতেছে এই ভাইটা? আরে ভাই, এগুলা পসিবল না, এগুলা সিক্রেট। যাই হোক গাইস, সে কিন্তু বাংলাদেশের ভিতরে টপ 2 ধরে রেখেছে স্কারে। এখন আমরা তার ইউআইডি কোডটা কপি করে নিয়ে আমরা এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, দেখি সে এখন অনলাইন আছে কি নেই। হ্যাঁ, ঢুকতে না ঢুকতেই দেখতে পারতেছো মাত্র 9 ঘন্টা আগে অনলাইন ছিল, মানে গাইস অনেকক্ষণ আগে অনলাইন ছিল। সে ঢুকতে না ঢুকতে আমাদের মাঝে অনেক সুন্দর একটা অ্যানিমেশন দিয়ে আমাদেরকে স্বাগতম জানালো।
আর হ্যাঁ, তার লাইক রয়েছে 17,045টা। আর সে কিন্তু তার প্রোফাইলটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। সো নাম্বার 4-এ চলে যাবো এখন আমরা M10-এ। M10-এ দেখার বিষয় হচ্ছে কে টপ ওয়ান ধরে রেখেছে। M10 এমন একটা গান যে জাতা ছাড়া চলেই না। সো পেশ করার সাথে সাথে দেখতে পারতেছি এই ভাইয়াটা ঢাকা বিভাগে M10 top one ধরে রেখেছে। তার প্রোফাইলের দিকে লক্ষ্য করে সে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশন দিয়ে আমাদেরকে স্বাগতম জানালো। আর সে কিন্তু ড্রেসআপটা অসাধারণভাবে সাজিয়েছে। তার ইউআইডি কোডটা কপি করে নিলাম। এখন আমরা তাকে সার্চ দিয়ে দেখবো সে কি এখন অনলাইন আছে কি নেই। আমরা ইউআইডি কোডটা পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছ সে কিন্তু 3 ঘন্টা আগে অনলাইন ছিল। আর আমাদের মাঝে ঢুকতে না ঢুকতে অসাধারণ একটা অ্যানিমেশন দিয়ে আমাদেরকে স্বাগতম জানালো। আর সে কিন্তু বাংলাদেশের ভিতরে M10-এ টপ অন রয়েছে। আর তার প্রোফাইলটা কিন্তু অসাধারণভাবে সাজিয়ে রেখেছে। সো নাম্বার 6-এ রয়েছে ট্রগন। দেখতে পারবো আমরা টগনে কে এক নাম্বার ধরে রেখেছে। টগন এমন একটা গান যার টুর্নামেন্টে ওয়ান অফ the most শুভ 69 চালায়। সে ঢুকতে না ঢুকতে দেখতে পারতেছে বাংলাদেশ টপ ওয়ানের ভিতরে সে কিন্তু টগনে এক নাম্বার রয়েছে। তার প্রোফাইলটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। তার লাইকের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারতেছো 42,135টা লাইক রয়েছে। আর সে কিন্তু বাংলাদেশের ভিতরে টগনে 2 নাম্বার রয়েছে। এখন আমরা তার ইউআইডি কোডটা কপি করে নিয়ে সার্চ করে দেখবো সে কি অনলাইন আছে কি নেই। দেন আমরা পেস্ট করে দিলাম তার ইউআইডি কোড। এখন আমরা সার্চ করে দেখবো সে কিন্তু 1 ঘন্টা আগে অনলাইন ছিল। হ্যাঁ, তার লেভেলের দিকে লক্ষ্য না করে তার যদি প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারতেছো সে কিন্তু টগনে 2 নাম্বার রয়েছে। আর সে অসাধারণ একটা ইন্টু দিয়ে আমাদের মাঝে স্বাগতম জানালো। হ্যাঁ, আজকের ভিডিও এতটুকু ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।